আমার বয়স এখন আশি বছরের কাছাকাছি। নরেন্দ্রপুর স্কুল যখন প্রতিষ্ঠা হয় উনিশশো আটষট্টি সালে, আমি তখন ছিলাম। আমি এই জন্য গর্ব করি যে এই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসাবে আমি নিজেকে অভিহিত করতে পারছি এবং এমনি একটা প্রতিষ্ঠান পাশে আছে মহিলা নাকি বলে দাখিল মাদ্রাসা, এখানকার ছাত্র, হাই স্কুলের ছাত্র যারা আজকে পেশাজীবী ফোরামের সদস্য, তারা সবাই এখানকারই ছাত্র। এই কারখানাটা যদি না থাকতো তাহলে কিন্তু কোনো মাল ম্যাটেরিয়ালস হতো না। আমি এই জন্যই গর্ব অনুভব করি। আমি অন্তত একথা বলতে পারি যে স্কুলকার প্রতিষ্ঠা লগ্নে আমি ছিলাম, আমি সহায়তা করেছিলাম যতটুকু পেরেছি। বড় দুঃখ লাগে কথা বলতে, যখন আমি স্কুলের প্রতিষ্ঠা করি তখন গ্র্যাজুয়েট ঢুঁড়ে পাওয়া যেত না এই অঞ্চলে, একটা গ্র্যাজুয়েট ঢুঁড়ে পাওয়া যেত না। আমার মনে পড়ছে এই সুপার সাহেবের শ্বশুর হয় বোধহয় আলতাব, আলতাব নামে একজন ছিলেন, রাজশাহীতে মাস্টারি করতেন, উনি প্রথম গ্র্যাজুয়েট এবং যতদূর সম্ভব আমি দ্বিতীয় গ্র্যাজুয়েট। উনিশশো আটষট্টি সালে বিএ পাস করেছি। আমি কথা প্রসঙ্গে কথাটা আসে, একটা ইন্টারভিউ দিতে গিয়ে জিজ্ঞেস করছিল আমাকে যে আপনি কোন সালে বিএ পাস করেছেন? তো আমি আটষট্টি সালে বিএ পাস করেছি। আটষট্টি সালে বিএ পাস করার পরে আপনি বেকার আছেন, এ কথা শুনতে ভালো লাগে নাকি? এটা শোনা যায় নাকি? এটা একটা বিশ্বাসযোগ্য কথা। আমি বলেছি না বিশ্বাসযোগ্য কথা, তার কারণ আমি তখন স্কুলের পাশে লেগে আছি। আমি যদি স্কুল ছেড়ে যাই তাহলে আমার স্কুলটার হবে না। আমি চাকরি করতে যাইনি। স্কুল যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন আমি গেছি চাকরিতে, সরকারি চাকরিতে। এখানে একটা মৌলানা সুপার সাহেব আসছিলেন, উনি বলছেন যে আপনি তো সবই করছেন একরামুল সাহেব, আপনার কাজের আমি প্রশংসা করি, কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনার মা বাপ, আপনার আত্মীয় স্বজন আপনার উপর কিছু দাবি আছে, সে কথা চিন্তা করবেন। পয়সা না থাকলে কিন্তু এই দাবি পূরণ করা যায় না। অতএব আপনার মতন এরকম একটা ট্যালেন্ট গ্রাজুয়েট সে বেকার জীবনটা পার করবে, এটা ভালো কথা নয়। কথাটা আমার মনে লাগলো। আমি সরকারি চাকরিতে দরখাস্ত করলাম, চাকরি করলাম, অবসর গ্রহণ করছি, এখন অবসরে আছি। তো এই জন্য কথাটা বলছি যে আজ চোখের সামনে আমার পরিচিত অপরিচিত এতগুলা ছেলে সন্তান আমাদের, তারা বিদেশে বিভিন্ন কত কষ্ট করে চাকরি বাকরি করছে। আমি তো সবাইকে চিনি না, সবাই আমাকে চিনে, কিন্তু আমি সবাইকে চিনি না। এখন এই সব ছেলেরা আমাদের গর্ব, আমরা তাদের নিয়ে গর্ব করি। আজ শাহজাহানপুরের নাম অনেকে জানে না, জানবে, এখন জানবে, জানতে বাধ্য হবে। আমরাই তাদের পরিচিত করিয়ে দিব শাহজাহানপুরকে। তো যাই হোক, এই ধরনের উদ্যোগ একটা মহতি উদ্যোগ এবং এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই।
এবং ভবিষ্যতে এটা আরও কর্মক্ষম হোক এবং সবারই সহযোগিতা এতে আসুক, থাকুক, এটা আমি মনে করছি। সামনের মিটিংয়ে আমি উপস্থিত থাকতে পারবো কিনা জানি না, বয়সের ভারে আমি এখন জর্জরিত। তো যাই হোক, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর আমি যেন আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি বা আসতে পারি, এই কথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্যটা এখানে শেষ করছি।